ওয়াও, ব্লু লেস, খাই খাই খাই। ওই বাবা, ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, ব্লু লেস, খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না। এই সাইনাজ, এই তো দাদা কোথায়?
কি হয়েছে? ওই তো ওইখানে খেলতে গেছে।
দাদা খেলতে গেছে।
হুম,
এই দেখ, তিন রকমের খাবার এনেছি তোর আর তোর দাদার। যে এই বড় চিপসটা নেবে তাহলে তাকে আর দুটো ললিপপ দেওয়া হবে না, যে মানে চিপসটা নেবে না তার এই দুটো ললিপপ। তুই কোনটা নিবি?
কোনটা নেই? আমি এই চিপসটাই নেব।
তুই চিপসটা নিবি? ঠিক আছে, এই দুটো তোর দাদাকে দিয়ে দেবো।
ঠিক আছে। ও মামা, দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি হলো, তুই দাদাকে দিবি?
হুম, সত্যি।
সত্যি বলছিস? ঠিক আছে, তুই দিয়ে আয়।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা কিরম ফুসলিয়ে সবগুলো খাবার নিয়ে নিল। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, এই দেখ অনেকগুলো, তিনটে, দুটো ললিপপ, একটা দেখ আইফোন খাবার আর একটা লেস।
কি হয়েছে?
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
ওয়াও, ঠিক আছে। এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো না। এই পুষ্পা আইফোন নেবো না, এটা নেবো না, দিস না, এটাও নেবো না। আমি এই তিনটা নেবো।
তুই ওই তিনটে খাবার নিয়েছিস, তুই এই লেস নিবি না?
হ্যাঁ।
ঠিক আছে, আমি রাস্তার লোককে এই লেসটা দিয়ে দেবো।
না না, দেবো নেবো নেবো নেবো।
কি রে, তুই তো এক্ষুনি বললি নিবি না, তুই সবগুলো নিয়ে নিলি। দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি নিবে না, মজা দেখাচ্ছি, দাঁড়া।
মা মা, ভাবছিলাম দাদাকে একটা দেবো আর তোমাকেও একটা দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি দিবি?
আইসক্রিম।
আইসক্রিম আমাকে আর তোর দাদাকে দিবি?
হুম,
কই দে দে, হাত পেতেছি।
দেবো না, খুব গরম পড়েছে, দেবো না। দেবো না, এটা আমার টাকা দিয়ে কিনেছি। না, আমি দেবো না।
এই সাইনাজ, তুই তো একটা খাচ্ছিস, দুটো আমাদের জন্য আনলি, তুই দিবি না?
কি? না।
তো আমরা কি বলেছিলাম যে সাইনাজ দে, প্রচুর গরম পড়েছে, আমি একটা খাবো তো দাদা একটা খাবো। তুই সবসময় আমাদের সঙ্গে দুষ্টামি করি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তা মজা দেখাচ্ছি। সাইনাজ, আরহান, ওয়াসিম, তোদের জন্য একটা গেম খেলা আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ,
এই দেখ তিনটে খাবার ঝুলানো আছে, যে এই খাবারগুলো মানে মুখ থেকে নিতে পারবে তার এইগুলো খাবার, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে পিছনে হাত করে রাখো। ওয়ান টু থ্রি স্টার্ট, আসো। পারো? কন ধরো, কন দাও মুখে। এই দাঁড়া, হাত দিলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবি।
তো সাইনাজ একটা পেয়ে গেছে, তাহলে তুমি বাদ হয়ে যাও, আর দুজন আছে। এই ওয়াসিম একটা পেরে গেছে, এবার আরহান বাকি। আরহানও পেয়ে গেছে। কি রে, তোরা খুশি হয়েছিস পেয়ে? তাহলে গেমটাই মজা লাগলো তো?
ওয়াও, জেলি খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি। পিছনে তো দিদি আছে, এইটা নিয়ে নি আর এই দুটো রেখে দিয়ে যাই। কান্না করবে, মজা হবে।
ওয়াও, জেলি দুটো আছে মনে হয়, খাই খাই। এ মা, এ দুটোই তো ফাঁকা। বোন আমাকে ঠকালো, সবসময় ঠকায়। হ্যাঁ।